মুদ্রন শিল্প সমিতি এক সমীক্ষায় দেখা গেছে দেশের প্রায় সাত হাজার উপরে প্রিন্টিং প্রেস রয়েছে, যা খোদ রাজধানীতেই তেরোশোটি। এই সমস্ত প্রিন্টিং প্রেসে বছরে প্রায় তিন হাজার কোটি টাকার ব্যবসা হয়। এর মধ্যে রয়েছে কাগজ, কালি ও নকশার ব্যবসা। তবে কাগজ কালির দাম ওঠানামা করার কারণে ব্যবসা কিছুটা তারতম্য হয়ে থাকে। এই ব্যবসার প্রস্তুতি কীভাবে নিতে হয় জানাবো এ টু জেড। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে বেল বাটন বাজিয়ে রাখুন, যাতে নতুন তথ্যগুলো আপনি সহজেই পেতে পারেন। আপনার প্রোডাক্ট থাকলে বেচুন, কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে কিনুন। Saday dot com dot B D. মুদ্রণ ব্যবসার প্রস্তুতি। যদি কেউ অল্প পুঁজি নিয়ে এই ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চান তাহলে সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার পরিচিতি, যার জন্য দরকার হবে প্রচার প্রচারণা এবং আপনার নিজের প্রচার প্রচারণার জন্য প্রয়োজন হবে নির্ধারিত যে কোনো নাম সিলেক্ট। এই নাম সিলেক্ট করে ভিজিটিং কার্ড তৈরি করুন, সেগুলো যারা আপনার গ্রাহক হবে তাদের কাছে বিতরণ করুন, তাদের সাথে নিয়মিত কুশল বিনিময় করুন এবং সুসম্পর্ক গড়ে তুলে একটি নেটওয়ার্ক তৈরি করুন। আপনার ভিজিটিং কার্ড তাদেরকে দিন এবং তাদের কার্ডগুলো আপনি সংগ্রহ করুন। এই ব্যবসাটি করতে হলে আপনাকে সার্বক্ষণিকভাবে সতর্ক থাকতে হবে। যার কাছ থেকে কাজ সংগ্রহ করলে এই কাজের ধরন এবং দিনের মধ্যে ডেলিভারি দিতে হবে, সব কিছু বুঝে নিতে হবে নির্ভুলভাবে। নিখুঁতভাবে তার কাজগুলো নির্ধারিত সময় পৌঁছে দিতে পারলে আপনার এই কাজ পেতে এবং এই কাজ করতে কোনো সমস্যা হবে না। কোন ধরনের অভিজ্ঞতা প্রয়োজন হয় মুদ্রন শিল্প ব্যবসায়? এই ধরনের কাজ করার জন্য প্রথম কিছু ধারণা থাকতে হয়, যেমন ভিজিটিং কার্ড অর্ডার সংগ্রহ করবেন, সেগুলো আপনাকে আগে থেকে জেনে নিতে হবে। ভিজিটিং কার্ড সম্পর্কে আপনার বিস্তারিত তথ্য যেগুলো আপনি করতে চান সব কিছু সঠিকভাবে জেনে নিতে হবে। কোনটা কোন ধরনের কার্ড সেটা ডেলিভারির শেষ সময় পর্যন্ত আপনার কি পরিমাণ খরচ হবে সে বিষয়ে একটা ধারণা থাকতে হবে। ভিজিটিং কার্ডের ধরন। মূলত মুদ্রন শিল্প ব্যবসায় যে ভিজিটিং কার্ডগুলি করবেন সেগুলি কোন ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে নর্মাল, একটি হচ্ছে স্পট, একটি হচ্ছে স্পট ব্যাক টু ব্যাক।
নানা ধরনের ভিজিটিং কার্ড হয়ে থাকে। এই কার্ডগুলো আপনাকে চিনতে হবে, কোনটার কত কত রেট সে সম্পর্কে আগে থেকে একটি ধারণা নিয়ে তারপরে আপনার কাস্টমারের সাথে ডিল করতে হবে। এই সকল বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাকে লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, যার কারণে আগে থেকে আপনি ধারণা নিয়ে নেবেন। কোথায় পাইকারি রেটে প্রিন্ট করবেন? ভিজিটিং কার্ড প্রিন্ট করার জন্য নির্ধারিত কিছু প্রিন্টার আছে যারা শুধু ভিজিটিং কার্ড প্রিন্ট করে থাকে, তাদের কাছ থেকে মূলত এই কার্ডগুলো আপনাকে প্রিন্ট করে নিতে হবে। লাভের পরিমাণ কেমন হতে পারে এই মুদ্রণ শিল্পের ব্যবসায়? সঠিক পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়ন হলে প্রতি মাসে দুই হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন খুব সহজেই। আপনার কাস্টমার এবং নেটওয়ার্কিংয়ের কারণে এই বিজনেসটা দিন দিন আপনি বৃদ্ধি করতে পারেন এবং সর্বোচ্চ এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব এই মুদ্রণ শিল্পের ব্যবসায়। কাঁচামাল সংগ্রহ, আপনি মূলত এর কাঁচামাল এবং এর পাইকারি মার্কেটগুলো আপনি কোথায় পেতে পারেন তার খোঁজ দিচ্ছি এখন। সেটি হচ্ছে বাংলা বাজার, কাঁটাবন এবং আরামবাগ। এই আরামবাগেই রয়েছে এই মুদ্রণ শিল্পের বিশাল এক জগৎ। আপনি এখান থেকে খুব চিপ রেটে আপনি এই মুদ্রণ শিল্পের বিজনেসটা আপনি করতে পারেন খুব সহজেই। জিঞ্জিরার আনাচে কানাচে অনেক কারখানা রয়েছে যারা মূলত এই মুদ্রণ শিল্পের কাজ করে থাকে। তবে সবচাইতে আরামবাগের অলিগলি আপনি ঘুরে ওখান থেকে চাইলে নিজেও প্রিন্টিং প্রেস খুলে এর বিজনেস করতে পারেন। আর যদি নিজে ক্রয় করতে না চান তাহলে তাদের কাছ থেকে কাজ করিয়ে নিয়ে আপনি এই বিজনেসটি রান করতে পারেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।